এই যে আমরা বক্স এখানে বানিয়ে থাকি, অনেক সুন্দর, অনেক শক্তপোক্ত এবং অনেক কোয়ালিটি সম্পন্ন। আর এখানে যে সিঁড়িটা ব্যবহার করা হয় পুরোটাই অ্যাঙ্গেল পাতি দিয়ে, অ্যাঙ্গেল দিয়ে, এবং হচ্ছে যে এখানে সিঁড়িটা অনেক মানসম্মত, এটা ফেলে দিলেও ভাঙবে না। এটা এই যে লাগানো হচ্ছে, এখানে কাজ চলতেছে সিঁড়ির। এটা লাইফ টাইম একবারে, বক্স যদিও না থাকে কিন্তু সিঁড়ির কিছু হবে না, একদম একবারে সারা জীবনের মতো লাইফ টাইম। প্রতিটা সিঁড়ি একদম মানসম্মত।
আমি বিশেষ করে আপনাদের সিঁড়ির বিষয়টা একটু দেখাই। নর্মাল সিঁড়ি দিলে কি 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 প্রবলেমের সম্মুখীন হবেন বা কি কি প্রবলেম হয়েছে। এই আমার যে আলেকজান্ডার পেয়ার আছে, এই দেখেন এর অবস্থা, এর সিঁড়ির অবস্থা দেখছেন। মানে নর্মাল সিঁড়ি না লাগাইলে যা হয়। তো আমি চেষ্টা করি সবসময় একটু গুণগত মানসম্মত জিনিস দেওয়ার কারণে এই সিঁড়িটা লাগানো হয়েছিল। তো এখন থেকে আপনারা এই মোটা যে অ্যাঙ্গেলের এই সিঁড়িটা পাবেন।
প্রতিটা সিঁড়ি একদম মানসম্মত। একটা পুরো গাছ কাটার পরে যা যা যেরকমভাবে বের হয়ে আসে ওই রকমভাবেই তৈরি করা হচ্ছে। একদম ন্যাচারাল বক্স, কোনো আর্টিফিশিয়াল কোনো কিছু ইউজ নাই। আরও অনেক চলতেছে, এই যে পেছনে অনেকগুলা কাঠ রাখা আছে, অনেক কাজ চলতেছে। বক্সের মেইন হচ্ছে এটা, এটা নষ্ট করে ফেলে। একটা বক্স কেনার পরে যদি আপনারা এই জিনিসটাই ভালো না পান তাহলে কোনো লাভ নাই। কারণ একটা বক্স তো নিলেন, টাকা দিয়ে জিনিস কিনে নিলেন, হয়তো বা এটা সারভাইভ করে ফেললো 2 বছর 4 বছর, 10-12 দিনের মধ্যে যদি আপনার পাখি এই জিনিসটা ভেঙে ফেলে বা কেটে ফেলে তাহলে তো কোনো লাভ নাই। তা এটা আমি আর কি অনেক চিন্তা ভাবনা করে এটা অনেক কস্টিং বেশি পড়ে গেছে বা করতেছে, ইউজ করা শুরু করব একবারে ইজিলি। এবং এই যে দেখছেন নিচে গ্যাপ, এই গ্যাপটা এখানে ডিমে আঘাত পাবে না, এখান থেকে এখানে ডিম যদিও গড়ে যায় তো এখানে আঘাত পাবে না। তো তাছাড়াও এখানে এটা যা আছে এর চাইতে আরও হাফ ইঞ্চি কমাই দেবো। স্যার এটা আছে এখন বর্তমান 10 ইঞ্চি, এটা 9 ইঞ্চি বানাই দেবো। তো এই যে ইজিলি একবারে এটা দিয়ে পাখি আরামে অনায়াসে উপরে নিচে নামতে পারবে, কোয়ালিটি সম্পূর্ণ। অনেকেই করে কি শুধুমাত্র এখানে কাঠ লাগাই দেয়, এভাবে সাইড করে কাঠ লাগাই দেয়। আমি একটু ব্যতিক্রম করে বানাইলাম বা বানাচ্ছি। এখানে অনেক মোটা। এই যে এটা দেখতেছেন, এটা হচ্ছে 8 নাম্বার তার দিয়ে, এটা 8 নাম্বার তার দিয়ে। আর এই ভেতরের এটা তো হচ্ছে 3-4 অ্যাঙ্গেল। এক কথায় এটা পাখি না থাক, পাখির বক্স না থাক, এই জিনিসটা অন্তত পক্ষে থাকবে না। বেশিরভাগই আমার কাছে বক্সের বিষয়ে অনেকে যারা বাইরে কেনে বক্সের বিষয়ে আমার কাছে মেসেজ আসে, ফোন আসে, ভাই ভেতরে সিঁড়িটা নষ্ট হয়ে গেছে বা সিঁড়িটা পাখি তো নষ্ট করে ফেলছে, এটা কি করা যায়? তো এটা চাইলে আপনারা আমার থেকে এই যে ইয়াটাও পাবেন, এই সিঁড়িটাও পাবেন, বা এই বক্স যদি পুরোটা নিতে চান, এই যে বক্সটা, এই বক্সটার সাথে সাথে তো এটা সিঁড়ি দিবই। তবে এটাতে কস্টিং বেশি চলে আসছে অন্যান্য বক্সের চাইতে। তো ঠিক আছে, আরও চলতেছে, আরও অনেকগুলো কাজের কাজ বাকি আছে। ঈদের আগে যতদূর পারে সে কয়টা দিবে আর কি।